আমরা ট্রাইব্যুনালে উপস্থাপন করছো দুই নম্বর জিনিস এরপরে কি যা উপস্থাপন করছে সেইটা ভিতরে জামা রক্তে ভিজিয়ে গেছে কিন্তু এই ভিতর থেকে ইউসুফের কলিজা খাইলো রক্ত খাইলো গোস্ত খাইলো কিন্তু জামার একটা বোতামও ছেড়ে নাই একটা সুতাও সরে নেই বুদ্ধিম্যান বিচারক যারা তাদেরকে এত বোঝান লাগে শেষ পর্যন্ত আস্তে কইরা কইল যে এই ভালো করে বোঝেন বাবার চোখের আড়াল করবে সেই জন্য ইউসুফের চোখের আড়াল কইলে নিজের দিকে দৃষ্টি আনবে কিন্তু আল্লাহ করলেন কি ইউসুফ আলাহি ইসলামের আব্বা বললেন ইয়াকুব আলহি ইসলাম ফা জামিল আমি উত্তম ধৈর্য ধারণ করলাম তবে একটা কথা তোরা মনে রাখিস তোরা যে এগারো ভাই এখন আসো বনিয়ামিন সহ একজনার নামও কার নাম ইয়াহুদা ইয়ারাব ইয়া ইয়ানুসা এগুলো কি নাই নাম রাখছিলাম আলাদা কিন্তু সবাই মিললে এখন এক নাম হয়ে গেছ সবাই হলি ইউসুফ যেদিন হত্যা করেছে সেই দিন এক ইউসুফ থেকে কত ইউসুফ তৈরি হয়েছে না বোঝেন নাই এখান দিয়ে কত ইউসুফ এগারো ইউসুফ অত কেউ যদি মনে করে আল্লাহর কোরআনের কোন দায়ী ইল্লাহ একামতে দিনের কোন নেতা অথবা ব্যক্তিকে হত্যা করে নিভিয়ে দিতে তাহলে মনে রাখবেন যেই দিন চেষ্টা করেছে সেই দিন এগারো গুণ বাইরে রয়েছে চোখের আড়াল করবে নাকি কিন্তু কিছু কিছু জিনিস আছে চোখের আড়াল হলে আড়াল তো হয় না বরং চোখের মধ্যে আরো বেশি তাকিয়ে দেখা যায় কেমন প্রমাণ মেলে আল্লাহ রব্বুল রবুল বললেন সোন এমন অবস্থা হয়ে গেল যেই চোখের আড়াল করার জন্য ইউসুফকে হত্যা করতে চাইল ভাইরা ওই চোখের মধ্যে ইউসুফ সারার আর কেউ রইল না যেমন তেমনই ওই ইউসুফের বিরহে ইউসুফের মায়া ইউসুফের শোকে ওই চোখ দিয়া পানি ঝরতে ঝরতে ওই চোখ দুইটা বন্ধ হয়ে গেল চাইলো চোখের আড়াল করে আমাদেরকে দেখবে চোখ দিয়া ইয়াকুব আলাহ ইসলাম ওদেরকে তো দেখা দূরের কথা বরং ইউসুফের জন্যই কানতে কানতে চোখ শেষ অতএব এই জাতির যারা চোখকে আড়াল করে চোখের আড়াল করে নিজের দিকে সমর্থন নিতে চাইছো জাতির মধ্য থেকে ওই নেতৃবৃন্দকে গোপন করে জেল দিয়ে ফাঁসি দিয়ে মনে রাখবা এগারো গুণ বাইরে রয়েছে এখনো গুণ্যে শেষ করতে পারবা না তার পাশাপাশি মনে করো না মনে করো না যে ওই নজর তোমাদের দিকে গেছে না না যারা সত্যিকার ইমানদার কোরআন প্রেমিক কোরআন বোঝে তাদের নজর এখনো পর্যন্ত ওই হুজুরের বিরহে কান্দে ওই নেতাদের তাদের বিরুদ্ধে বিরহে কান্দে তারা কান্দে কান্দে অন্ধ হয়ে যাবে কিন্তু এই চোখ দিয়ে কোনদিন চালেনকে বন্ধ করবে না শোনেন যেহেতু সময় শেষ একটু দ্বিতীয়বারে কি হলো শেষবারে কানতে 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 অন্ধ হয়ে গেছে এক পর্যায়ে বাইরে ও ঠিকই বাবার পরিচয় বলেছে দ্বিতীয়বারে গিয়ে আপনার তো জানেনি কাহিনী নাকি না জানলে আরেকদিন বড় সময় নিয়ে দাওয়াত দিয়ে তাহলে ইনশাল্লাহ বিস্তারিত বলা যাবে দ্বিতীয়বারে যখন ভাইরা যাচ্ছে তখন পরিচয় হতে হতে এক পর্যায়ে জানা গেছে ভাই ইউসুফ পাইগাম ঠিকই চেনছে তার কারণ খুনিদেরকে খুনিদেরকে চেনা যায় যারা খুন করে তারা ভুইলে যায় কিন্তু যাকে খুন করা হয় যার পরিবারের লোককে খুন করা হয় যার বাবাকে খুন করা হয় যার সন্তানকে খুন করা হয় তারা কোনোদিন বলে না খুনিরা ভুলে যায় কে কে হত্যা করেছে কারে কারে কিন্তু যারা হত্যা হয়েছে তার নেতা কর্মীরা কোনদিন বলে না কারা কারা হত্যার পিছনে নব ছিল এটা বলে না এটাই ইতিহাস মরার সময় বলে যে আমি তো পারলাম না তোরা খেয়াল রাখিস তোর দাদারে কিন্তু মারছিল অমুক গেদু পারলে একদিন হিসাব নিস সেই জন্য বাবা তোরে পয়সা পাতি খরচ কইরা তোরে আমি এসপি বানাইছি মনে রাখিস বাবুলিয়ার কথা কথার কথা ধরে না কি মনে রাখিস আমার ভাইরা এক পর্যায়ে বললেন যে ঠিক আছে ভাইরা লা তাসরিবা আলাইকুম আল ইয়াম আমার আপনার উপরে আমাদের কোনো আমার আমার কোনো অভিযোগ আপনাদের উপরে নাই আগামী বারে যখন আসবেন বাচ্চা ভাবি এবং বাবাকে সবাইকে সাথে নিয়ে আসবেন ভাইরা তখন কেঁদে দিয়েছে ইউসুফ রে বাবার কথা বলো বাবা তো তোমার শোকে কানতে কানতে অন্ধ হয়ে গেছে এমন একটা শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস যায়নি যেখানে আসাফা বলে ডাক দেয় নাই কোরআনে ইয়াকুব আলাহ ইসলাম বলতেন আসাফ আমার আসাফ শেষ পর্যন্ত ভাইদের এই কথা শোনার পরে ইয়াকুব আলাহ ইসালামের জন্য ইউসুফ আলাহি ইসাল্লাম জামাটা খুলতে আসে তার কারণ ইউসুফ পয়গাম্বার নবী তিনি জানেন তিনি বুঝতে পারেন বাবার দরদটা সন্তানের জন্য কোন জায়গায় থাকে বাবা সন্তানকে কত ভালোবাসে ইসে দেখলাম এই যে তুরস্কে ভূমিকম্প হয়েছে তিন বছরের শিশু আর বাবা বাবা এভাবে ঝুঁকে আছে সন্তানের উপরে উপর থেকে বিল্ডিং ভেঙে পড়তেছে বাবা ঠিকই আলগে রেখেছে বাবা মরে গেছে কিন্তু বাবার কোলের মধ্য থেকে সন্তানটা জীবিত উদ্ধার করতেছে ইসলামের জন্য সতেরোশো মাইল দূরে এটা হলো মিশর আর এটা হলো জব্দান জর্দানে থাকে কে বাবা আর কেনান তৎকালীন কেনান এখনকার জর্দান আর ইউসুফ আলাহ ইসলাম রাষ্ট্রপ্রধান কোথার এক হাজার সাতশো কিলোমিটার রাস্তা বাবার জন্য মানে ইসুব আলাই ইসলাম বাবার জন্য নিজের গায়ের জামাটা খুলতেছে জামা যখন খোলে উপরের চাদর খুলছে কোটিটা এরকম ছিল ভিতরে জামাটা যখন খোলে তখন একটু বাতাস আসে না হ্যাঁ এবার জামা খুললে উপর দিয়ে দিলে একটু বাতাস হয় না ফজরের ওয়াক্ত জামা খুলে দিচ্ছে ভাইরাও বিদায় হচ্ছে সেই সময় ইয়াকুব আলাহ ইসলাম বসা যায় নামাজের মধ্যে আল্লাহর জিকির করতেছেন অন্ধ মানুষ সেই সময় বলতেছে ইন্নি লা আজিদু রিহা ইউসুফ আমার নাকের মধ্যে আমার ইউসুফের গেরান পাইতেছি ইউসুফের গেরান পাই রে ওলা ওলা আন তুফান হে আমার পরিবারের লোকেরা তোমরা তো বলবা যে বছরের পর বছর হয়ে গেল তেইশ বছর এর মধ্যে ইউসুফ বাইসে আসে ইউসুপের তো বাঘে খাইয়া ফলাইছে আপনি তো ইউসুফের জন্য পাগল হয়ে গেছেন আজকে আবার ইউসুফের গায়ের কেমনে দূরে জামা খোলে বাবা আর সেই বাবারে ঘরে থাকতে দেও না সেই বাবার জন্য তোমার চিকিৎসা খরচ হয় না সেই বাবাকে ধমক দাও এখন অতিরিক্ত জিনিস মনে করেছ সন্তান তোমরা এটা করবে না মাকে কোনোদিন কষ্ট দিবে না এবার বললেন এই জামা নিয়ে বাবার চেহারার মধ্যে এই জামাটা রাখবেন আমার ঘেরান যদি বাবায় পায় তাহলে বাবার ছানি পরা চোখে আবার আলো ফিরে আসবে তাহলে বোঝা যায় শুধুমাত্র এটাই শেষ কথা নয় বরং যদি কেউ মনে করে যে এই ধরনের কাজগুলোর দ্বারা ইসলাম এবং মুসলিম জাতিসত্তাকে কেউ টিকিয়ে ঠেকিয়ে দেবে নিজেরা ঠেকে যাবে আল্লাহ তালা ইসলামের বিজয় ঠিকই দান করবেন ঠিকই না বলেন মাঝখানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে নিচ্ছেন আমি যে এই জায়গাটা থেকে শুরু করতে চেয়েছিলাম সময়ের স্বল্পতার কারণে আর হলো না একটা ট্রাইব্যুনাল বানাইয়া দিল এব্রাহিম আলাই ইসলামের বিরুদ্ধে কল হারি কুহু আগুনে পড়াইয়া দাও হ্যাঁ এই ট্রাইব্যুনাল ফেল আল্লাহ বললেন তো ট্রাইব্যুনাল আমার ইব্রাহিমকে আমি আগুনের মধ্যে থেকে বাঁচাইয়া ঠিকই মূলকানা অজিমা বিশাল এক রাষ্ট্রের প্রধান বানাইয়া দেব সুহাম আমি খলিল বানাবো মুসা আলাামকে শেষ করে দিতে চাই ফেরাউন ফেরাউন ডাক দিয়ে বলতেছে অফাল তা ফাল তা কাল্লা তা ইন্নাকা মিনাল কাফিরিন হে মুসা তুমি যা করার তা তো করতেই আছো আমি দেখতেছি তুমি একটা তুমি একটা চূড়ান্ত কাফের আপনারা নাই কাফের ওই গালি দিচ্ছে কে কাকে বলেন তো দেখি ফেরাউন গালি দিচ্ছে কাকে ডাক দিয়ে বলল জারুন আক্তুল মুসা ওয়াল ইয়াদু রাব্বাহু আমাকে ছেড়ে দাও আমি মুসাকে হত্যাই করে ফেলবো কি আজীব কথা মুসা আল্লাহ গেলেন লাইলা হিল্লালার দাওয়াত নিয়ে সাথে সাথে একেবারে মাইরা ফালাইবে আপনি লাইলা হিল্লালার দাওয়াত দিলে কিছুই মিষ্টি হ্যাঁ আপেল বেদানা আসে কি সুন্দর মুরগির রান ঘেরানে মসজিদের চারিপাশে ঢোকা যায় না এত সুন্দর সুন্দর কাজ চলছে আলহামদুলিল্লাহ আর উনি কালেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে একেবারে আকতুল মুসা মুসার মাইরেই ফালাবো কি এক ঘটনা ঘটল রে আল্লাহ রবুল আলমিন বললেন ইন্নি আরাকা আসমা ও মুসা তুমি তো আমার কথা বলতেই গেছে আমি তোমাকে দেখতেছি তোমার কথা আমি শুনতেছি ইন্নি মা আকুমা আমি তোমার এবং তোমার ভাইয়ের সাথে আছি সুভান আল্লাহ বলেন কোন কথা নাই তুমি যাও কথা বলো এক পর্যায়ে মাইরে ফলায় মুসা আল্লাহ ইসলামকে আল্লাহ তাল্লাহ লোহিত সাগর পার কইরা নিয়া তার ফেরাউনের গোটা চোদ্দ গোষ্ঠী পুরা শেষ কইরা দিয়া শলীর সমাধি বানাইছেন আল্লাহ ঠিক কিনা বলেন আল্লাহ তালা বলতেছেন শোনো অকুতিয়া থেকে যেদিন ফেরাউন বিদায় হয়ে গেছে উদাহরণটা নেন সেই দিন পৃথিবীর কেউ তার জন্য কান্দে নাই বরং সবাই বলছে আল্লাহামদুলিল্লাহ রব্বিল রব্বিন আচ্ছা ফেরাউনে তো ভাইটাইও ছিল আত্মীয় স্বজন ছিল তারাও খুশি হয়েছে আর মরায় তার কারণ ওই ছিল কি জালিম ও ছিল কি জালিম শুধু তাই না আল্লাহ রবীন্দন বলতেছেন মারা গেছে সৈন্যবাহিনী সেই দিন পৃথিবীর কেউ কান্দে নাই কান্না করার কোন পরিবেশও ছিল না কানু মনজরিন কান্নার পরিবেশও ছিল না দেখেন কান্দে স্বামী মারা গেলে কান্দে কে বলেন তো দেখি স্ত্রীর কান্দে কিন্তু ফেরাউনের স্ত্রী কোথায় আপনারা এর মানে হচ্ছে জালেম যদি হয় ঘরের মানে না। অতএব মনে রাখবেন পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে জুলুমাস জুলুমবাজি করতেছে তাদের ঘরে শান্তি নাই নেয় ওমানিক দনকা তাদের পারিবারিক জীবন অশান্তিতে ভরপুর করে রাখি আমি আল্লাহ আর যেই ঘরের মধ্যে গরীব হোক কিন্তু ওই ঘরটা যদি আল্লাহর কোরআনের দায়ী ইলাল্লাহ হয় তারা যদি একামতে দিনের সাথী হয় তাহলে ওই ঘরের মধ্যে আমি আল্লাহ শান্তি দিয়ে ভরপুর করে রাখি আল্লাহ সবহানা হুয়া তালা আমাদেরকে আজকের যেই কথাগুলো নুহু আলাহ ইসলামের বিরুদ্ধে জাতির লোকেরা কঠিন এক হুঙ্কার দিয়ে বসলো সালি আলাহ ইসলামের বিরুদ্ধে কঠিন হুঙ্কার এমনি করে করে মোট চব্বিশ জন নবীর বিরুদ্ধে চব্বিশটা ট্রাইব্যুনাল এইটা একটা খসরা এটা বই হয়ে আপনাদের সামনে আসবে আল্লাহ তালা তার ধারাবাহিকতায় বললেন যে এমনি করে কেয়ামত পর্যন্ত যারা কোরআনের সত্যিকার দায়ী হবে তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারমূলক কিছু আয়োজন হবে চিন্তার কোনো কারণ নাই আমি আল্লাহ নিজে ওয়াদা করলাম তাদেরকে বিজয় এবং তাদেরকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে তুলে নিলাম আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কবুল করুন আল্লাহ সুবাহ আমাদেরকে মাফ করে দিন

অনেকে আমাদের উঠবেন না কি উঠবেন আমি আপনাদের ওজুর সময় দেব এবং নামাজ পড়ব এরপরে আমরা যাব ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমার কথাই আপনারা রাখ করেছেন আমি একটু ব্যতিক্রম কথা বলি সবাই নামাজের কথা কয় রোজার কথা কয় স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তবলিগের ভাইরা নামাজের মেহনত করতেছে কিন্তু মসজিদে জোতা চুরি ফিরানো যায়নি ঠিকই আমাদের পীর মাসায়করা কত কায়দা করে ইসলাম প্রচার করিয়া কলক পরিষ্কার শুরু করেছেন কিন্তু ঘরে ঘরে মত ঢুকে গেছে বেপর্দা কমছে না বাড়ছে আমরা বক্তারা জম্মের মতো ওয়াজ করতে আসি বুক ফাটাইয়া গলা ফাটাইয়া গলা বেতা হইয়া যায় ঘামাইয়া যায় তিনটা ফ্যান দিয়ে বাতাস দিয়ে ঠান্ডা করা যায় না বক্তারা কিন্তু আপনারা বলেন দেখি বিচার আসার কি সুস্থ হচ্ছে নাকি দুর্নীতি বেশি হচ্ছে তার কমলোটা কি সবই তো বাড়ছে এই কমানোর জন্য যেই জায়গা দরকার সেই জায়গাটাই আমরা হাত দিই নেই আল্লাহর নবীর সময় এত পীর ছিল না কিন্তু কোনো বেনোহাজি ছিল এত তবলিগের মেহনত ছিল না কিন্তু জোতাচর ছিল একটাও বিপর্দা কোনো নারী ছিল এত ওয়াজ ছিল না কিন্তু কোনো বাড়িতে কি মদ ছিল মাদক ছিল চুরি ছিল জেনা ছিল ব্যাবিচার ছিল ছিল না তার কারণ কি কারণ হচ্ছে আল্লাহর নবীর দেশটা চালাইছে কোরআন দিয়ে ঠিক না বলেন আমরা যদি এখন থেকে কেয়ামত পর্যন্ত তবলিক করি তারপরেও কি দেশের চুরি বন্ধ হইবে নাকি নাকি আরো চুরি বাড়বে কেয়ামত পর্যন্ত পীরের মুড়িদ হয় প্রত্যেক ঘরে ঘরে যদি হালকায় জিকিরের মজলা বসে মজমা বসে এরপরেও কি জেনা কমবে না বাড়বে সেদিন তো বেশি দূরে নাই যেদিন পিসা হয়তো মসজিদের মধ্যে মাথায় রুমাল দিয়া কলবের দিকে মতাবাজা থাকবে আর পাশেই হয়তো দেখবে মদের দোকান একপাশে পাশে মসজিদের আর মসজিদের মতাবাজা থাকেন বাইরে কি হয় খবর লওয়ার দরকার নাই কারণ যার যার কি এক আজীব জিনিস বের হচ্ছে সামনে আসিতেছে সেই দিন অতএব সব কিছুকে মূলোৎপাটন করে সমাজের অন্যায় বিন্যায় মুক্ত জেনা মুক্ত পর্দাওয়ালা সত্যিকার একটি সমাজ যদি বিনির্মাণ করতে চাই ইনসাফ ভিত্তিক আইন এবং ব্যবস্থা ঠিক তার পাশাপাশি যদি সব মানুষগুলো নামাজি রোজাদার বানাতে চাই তাহলে আমাদের একটা শপথ নিতে হবে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালানোর শপথ নিতে হবে ঠিকই না বলেন সেই জন্য আজ কোনো ভেদাভেদ নয় সবাইকে আসতে হবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ আমাদের কবুল করুন এই মাহাফিলটা এবছর শেষ না আগামী বছর চলবে রকম না এর চেয়ে ভালো এর চেয়ে ভালো হবে ইনশা আল্লাহ যুবকদেরকে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায় কি চমৎকার একটিভ তারা কি পারফরমেন্স দেখলি তো কলিজা ভরে যায় প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদ আল্লাহ কবুল করুন বলেন আমি সম্মানিত ভাইরে এই মাহফিলের জন্য মাহফিল নেই মানে আহ চমৎকার মাহফিলের জন্য কালেকশন লাগবে না এতিম খানার জন্য মুনাজাতের আগে আমি একটা কথা বলি আল্লাহ নবী বলেছেন যে মান আওয়া ইয়াতিমান যে ব্যক্তি ইয়তিমের ভরণ পোষণের দায়িত্ব নিবে আমি এবং নবী এইভাবে তারা একত্রে জান্নাতে থাকব। সোহান আল্লাহ বলে নবীর সাথে জান্নাতি হতে চান আল্লাহ নবী বলেছেন ইয়াতিমকে তোমার সন্তান কাছে আছে কিন্তু ইয়েতিম বাচ্চা আসলে নিজের সন্তানকে আদর করে কোলে নিবে না তাহলে ইয়েতিমের কলিজায় আগুন জ্বলবে আরে আমার আব্বাই থাকলে তো আমার কোলে লইত সোহান আল্লাহ এই জন্য নবী ছিলেন এতিম নবী বলেন যে ব্যক্তি এতিমকে দেখবে আমি তাকে কেয়ামতের দিন দেখব আল্লাহ আকবার এতিমের মাথায় হাত বুলাইয়া দিলে যে কটা চুল আপনার হাত স্পর্শ করবে প্রত্যেকটা চুলের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ আপনার আমল দান করে দেবে সম্মানিত ভাইরা আমি আপনাদের কাছে শুধুমাত্র একটা বিষয় দাবি করবো এখানে অনেক ভাইরা আছেন বিশেষ করে আজকে সভাপতি সাহেব আলহামদুল্লাহ একদিকে যেমন দানের ক্ষেত্রে তার হাত অপর দিকে উদারতাও সমান আল্লাহ তাকে আরো ধনী করুন আমরা বলি আমি আল্লাহ কাউকে কলস বানাইছে গেলাস বানাইছে ঠিক কিনা বলেন কলসের পানি গ্লাসে ঢাললে খায় ঠিক না হ্যাঁ 500 গ্লাস ঢুক পানি ঢোকে একটা কলসের ভিতরে অতএব একজনে বাড়াইয়া দেয় আল্লাহ বাড়াই দিয়ে বলছেন তুমি এই গ্লাসগুলো ভইরা দাও এই দায়িত্ব দিয়ে ঠিকই না অফিয়াম আলিম হাকুল্লি সাইল ওয়াল মাহরু নবী বলেন যারা কেউ দান করবে দানের টাকা আগে আল্লাহর হাতে যায় আল্লাহর সাথে মুসাফা হয় যখন সে দান করে সোহান বলেন অতএব আমি আপনাদেরকে বলবো নিজের সম্পদ বৃদ্ধি করতে চান নিজের অন্তরটা নরম করতে চান এই ইয়াতিম খানায় আপনারা দান করে কয়জন আছে ইতিম কত আছে দুস্থ এবং ইয়াতিম মিলে একশো জন